কতুলপুর ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো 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 তাকে মারবো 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 ঠিক এই ভাষাতেই কড়া হুঁশিয়ারি কতুলপুর তৃণমূল ব্লক সভাপতি তরুণ কুমার নন্দী গ্রামের আমি কতুলপুর ব্লকের ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি যেখানে অমর শাখা যাবে তারা আপনাদের

তাই আমরা অমর শাখাকে আর একটি কথাও বলতে দেব না অমর সাকার মতো আনাচে কানাচে অনেক গুন্ডা আছে তাদেরকে হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দেব তাই বিজেপির বলছি তোমরা হুঁশিয়ার যদি যে বনটি অত্যাচারিত হয়ে মারা গেছে তার যদি বিচার চাও কোন অসুবিধা নেই আমরা একসাথে আন্দোলন করব। আর যদি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাওয়ার জন্য রাস্তায় নাম আমাদের মা বোনেরা তৈরি আছে প্রসঙ্গত শনিবার বিকালে বাকুড়ার কতুলপুর ট্যাক্সি স্ট্যান্ডে আর যে ঘটনা নিয়ে তৃণমূলের একটি পথসভা ও বিক্ষোভ কর্মসূচি ছিল সেই মঞ্চ থেকেই কতুলপুরের তৃণমূল ব্লক সভাপতি তরুণ কুমার নন্দী গ্রামি বলেন কতুলপুর ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি আপনারা আপনাদের এলাকায় তাকে ব্যারিকেট করে রাখবেন আর আমি ব্লক সভাপতি হিসাবে বলছি যেদিনেই রাস্তা দিয়ে অমরনাথ শাখা পেরিয়ে যাবে গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো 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 তাকে মারবো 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 তার হিসাব করায় গন্ডায় বুঝিয়ে দেব আমরা আমরা অমরনাথ শাখাকে আর একটি কথাও বলতে দেব না অমরনাথ শাখার মতো আনাচে কানাচে অনেক কুন্ডা আছে তাদের হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দেব তাই বিজেপিকে বলছি তোমরা হুঁশিয়ার মঞ্চ থেকে এই হুঁশিয়ারি দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়েও তিনি তার বক্তব্যে অনর থাকেন তিনি বলেন অমরনাথ শাখাকে মারবো মারবো দেখুন ওই অসভ্য বর্বর অশিক্ষিত নেতাটি ওনার রাজনৈতিক মঞ্চ থেকে আমাদের মাকে তার দাম দিয়েছেন পঁচিশ লক্ষ টাকা আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের মায়ের অসম্মান অপমানকে মানব না এবং তারই প্রতিবাদে ওনাকে আমরা বলেছি উনি যেদিন আমাদের কদমপুরের উপর দিয়ে পেরিয়ে যাবেন ওনাকে গাড়ি থেকে নামিয়ে আমাদের মায়েরা বোনেরা তার প্রতিশোধ নেবে এবং আমরা মারব মারবো মারব এই মন্তব্য প্রসঙ্গে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা অন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন যেমন ঝাড় তেমন তার বাঁশ ওই ব্লক সভাপতির উদ্দেশ্যে একটা কথাই বলবো ওনার বাড়িতে গিয়ে দেখা করে আমি চা খেয়ে আসবো তার বাস ঝাড়ের আচরণ একজন মহিলাকে ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে যুদ্ধকালীন ভিত্তিতে তার যাতে কোনো এভিডেন্স না থাকে সেটা ছড়ি ফেলার তো ষড়যন্ত্রতে লিপ্ত আছে এমন তাহলে এই সেই ঝাড় ঝাড়েরই বাস আজকে অমর শাখা বলছে ওই দিকে পেরিয়ে গেলে নাকি আটকাবে করবে আমি ওই মন্ডল সভাপতিকে কে বলবো তৃণমূলে আপনার বাড়িতে দেখা করে আমি চাটা কে আনবো কারণ তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে এই ধরনেরই সামনে নির্বাচন যে যত কালী করতে পারবে যে তত কুকথা বলতে পারবে তৃণমূলে তার তত বেশি বড় সম্মান এই প্রসঙ্গে বিশেষ কিছু বলার নেই নিউজ আজ বাংলা বাঁকুড়া পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথকেয়ার এখানে রয়েছে চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস ডাক্তার চেম্বার সেমি মডিউলার ওটি অর্থোপেডিক সার্জারি প্রসূতি ও গাইনি বিভাগ জেনারেল সার্জারি ইএন সার্জারি ইউরো সার্জারি মাইক্রো বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি মেডিসিন বিভাগ আপকামিং আইসিউ ডায়ালিসিস অ্যাডভান্স ফিজিওথেরাপি ডায়াগনস্টিক সেন্টার ফার্মেসি টোয়েন্টি ফোর সেভেন ও অ্যাম্বুলেন্স পরিষেবা